গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগে মিষ্টি বিতরণ ও আনন্দ উল্লাস করেছেন ওমান প্রবাসীরা। ওমান প্রতিনিধি ফোরকান মাহমুদ জানান, সেই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সুষ্ঠু নির্বাচনেরও দাবি করেন প্রবাসী বাংলাদেশিরা। সাধারণ শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা কর্মসূচিকে ঘিরে শেখ হাসিনার দেশ ত্যাগ করার খবর শুনে ওমানের বিভিন্ন অঞ্চলে উল্লাস করতে দেখা গেছে তাদের। একে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হিসেবে আখ্যায়িত করছেন অনেকেই। ওমানের কমিউনিটির অনেক নেতা বলছেন, এটি আওয়ামী লীগের আমলে প্রতিটি কর্মকাণ্ড, দুর্নীতি, চাঁদাবাজি, ঘুষ বাণিজ্য ও সাধারণ জনগণের ভোটাধিকার হনন ও নির্যাতনের বহিঃপ্রকাশ।
বৈষম্য বিরোধী ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে এই স্বৈরাচারী শেখ হাসিনাকে বাধ্য করেছে পদত্যাগ করার জন্য। এত বেশি অন্যায়, অবিচার এবং জুলুম বাংলাদেশের মানুষের উপর করেছেন, তার পরিণাম হচ্ছে তাকে দেশে এক মিনিটের জন্য কেউ থাকতে দেয় নাই।
আজকে যারাই তত্ত্বাবধায়ক সরকারের দায় দায়িত্ব নিয়েছেন, আমরা প্রত্যাশা থাকবে সুন্দর একটি সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে আগামী সরকার গঠন করা হয়, সেটার জন্য জোর জোর দাবি জানাচ্ছি আমি প্রবাস থেকে।
আমরা ভবিষ্যতে একটা সুন্দর বাংলাদেশ নির্মাণে আমাদের প্রবাসীদের সহযোগিতা চাচ্ছি। সাথে সাথে আমরা এটাও চাচ্ছি যে প্রবাসীরা অর্থনৈতিক চালিকা শক্তি, তাই প্রবাসীরা যেন ব্যাংক চ্যানেলের মাধ্যমে।